আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আসন পুনর্বহলের দাবিতে তিন জেলায় বিক্ষোভ ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে কুমিল্লা নোয়াখালী ও বাগেরহাটে বিক্ষোভ ও মানববন্ধন প্রতিবাদ সভা করা হয়েছে আজ পৃথক সময়ে সব কর্মসূচি পালিত হয় এ সময় আসন বিন্যাস আগের মতো না থাকলে বীরত্বর আন্দোলনের হুমকি দেয়া হয়েছে কুমিল্লা নয় আসন পুনর্বহলের দাবিতে গতকাল বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মহাসড়ক অবরোধ করে স্থানীয়রা নোয়াখালী চর সুবর্ণচর আসন থেকে অশ্বদিয়া এবং নিয়াজপুর ইউনিয়নকে বাদ দেয়ও বিক্ষোভ মিছিল হয়েছে এরপর জানাব থানায় ঢুকে পুলিশকে হুমকি জামাত নেতা গ্রেপ্তার যশোরের কেশবপুর থানায় ঢুকে মামলার তদন্ত কর্মকর্তা ওসিকে কৈফিয়ত তলব মারমুখে আচরণ ও হুমকি দেওয়ার অভিযোগে জামাত ইসলামের পেশাজীবী সংগঠনের সভাপতি অ্যাডভোকেট অজিউর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে এদিকে রাজধানীর আশুলিয়ায় ছয়লাশ পোড়ানোর ঘটনায় অভিযোগ গঠনের আজ আট আসামিকে ট্রাইব্যুনালে হাজির গত বছরের জুলাই আগস্টে জনতার আন্দোলন চলাকালে সাভারের আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের শুনানি আজ বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ের শুনানি অনুষ্ঠিত হবে এদিকে রয়ের কো অর্ডিনেটর লেফটেন্যান্ট জেনারেল মুজিবের পলায়ন রহস্য বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নেটওয়ার্কের মূল ব্যক্তি হিসেবে বহুল আলোচিত লেফটেন্যান্ট জেনারেল বরখাস্ত মুজিবুর রহমান কীভাবে পালালেন অনুসন্ধান থেকে জানা গেছে তিনি পাঁচই আগস্টের বেশ কিছুদিন পর ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান বর্তমানে তিনি দিল্লিতে অবস্থান করছেন এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানা ষড়যন্ত্র করছেন এবং সর্বশেষ জানাব বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হয়েছে ভারত বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে ভারত নিজের পায়ে কোড়াল মেরেছে অবস্থায় বাংলাদেশিদের মনোভাব বুঝতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে ভারত ভারতের নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়ার পাশাপাশি বর্তমান ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র অবস্থায় ভারতের অর্থনীতি এখন খাদের কিনারা এসে পৌঁছেছে তারা বাংলাদেশি জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন এবারে বিস্তারিত আসন হলের দাবিতে তিন জেলায় বিক্ষোভ ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে কুমিল্লা নোয়াখালী ও বাগেরহাটে বিক্ষোভ মানবন্ধন ও প্রতিবাদ সভা করা হয়েছে আজ পৃথক সময় কর্মসূচি দেয়া হয় সময় আসন বিন্যাস আগের মতোই না থাকলে বৃহত্তর আন্দোলনের হুমকি দেওয়া হয়েছে কুমিল্লা নয় আসন পুনর্বহালের দাবিতে গতকাল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত মহাসড়ক অবরোধ করেন স্থানীয়রা এতে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যানজটের সৃষ্টি হয় চার সুবর্ণচর আসন থেকে সুবর্ণ এবং বাদ প্রতিবাদে বিক্ষোভ মিছিল স্মারকলিপি মানববন্ধন এবং সড়ক অবরোধ করেন দুই ইউনিয়নের বাসিন্দারা বাগেরহাটে চারটি সংসদীয় আসনের মধ্য একটি কমিয়ে তিনটি করার প্রস্তাবের প্রতিবাদে জরুরি সব জমা করেছে সম্মিলিত পেশাজীবী পরিষদ কুমিল্লায় বিক্ষোভে সদর দক্ষিণ লালমাই ও কুমিল্লা মহানগর দক্ষিণ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ব্যানার ফেস্টুন ও প্ল্যাকার্ড নিয়ে অংশগ্রহণ করে সবার দাবি ছিল কুমিল্লা নয় সদর দক্ষিণ মহানগর দক্ষিণ ১৯ থেকে ২৭ নম্বর ওয়ার্ড ও নবগঠিত লালমাই উপজেলা আসনের কাঠামো পুনর্বহল করতে হবে বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন সর্বদলীয় সংগ্রাম কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আক্তার হোসেন তিনি বলেছেন এই আন্দোলন শুধু একটি আসনের জন্য নয় এটা জনগণের অস্তিত্ব এবং ভোটাধিকার রক্ষার লড়াই সুতরাং সবাইকে মাঠে নেমে আন্দোলন করতে হবে থানায় ঢুকে পুলিশকে হুমকি জামাত নেতা গ্রেপ্তার যশোরের কেশবপুর থানায় ঢুকে মামলার তদন্ত কর্মকর্তা তলব মারমুখী আচরণ এবং হুমকি দেওয়ার অভিযোগে জামাত ইসলামের পেশাজীবী সংগঠনের সভাপতি অ্যাডভোকেট রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ যশোর শহর থেকে গ্রেপ্তারের পর তাকে আদালতে তোলা হলে বিচারক কারাগারে পাঠানোর আদেশ দেন বলে জানান কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন গ্রেপ্তার আইনজীবী অজিউর রহমান জামাত ইসলামের কেশবপুর উপজেলা জেলা পেশাজীবী পরিষদের সভাপতি তিনি ছাত্র শিবির যশোর জেলা পূর্ব শাখার সাবেক সভাপতি মামলার বাদী কেশবপুর থানার এসআই মোহাম্মদ মো রহমান জানান গত চারি আগস্ট রাতে কেশবপুর থানার অভ্যন্তরে প্রবেশ করে তার চাচাত ভাই কাঠি গ্রামের শহীদুল ইসলামের নামে মামলা রেকর্ড করায় অশ্রাব্য ভাষায় গালিগালাস এবং পুলিশকে হুমকি দেয় অ্যাডভোকেট অজিউর রহমান এ ঘটনায় কেশবপুর থানায় মামলা করা হয়েছে মামলার তদন্ত কর্মকর্তা এসআই সাইমুন হাসান অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছেন কেশবপুর থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন জানান পুলিশের কাছে বাধা এবং হুমকির ঘটনায় অ্যাডভোকেট অজুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে আদালতে নেয়ার পর বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর ঘটনায় অভিযোগ গঠনের শুনানি আজ আটা স্বামীকে ট্রাইব্যুনালে হাজির গত বছরের জুলাই আগস্টে জনতার আন্দোলন চলাকালে সাবারের মামলায় অভিযোগ শুনানি আজ বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ের শুনানি অনুষ্ঠিত হয় এর আগে গত আটাশে জুলাই অভিযোগ গঠনের শুনানির জন্য বৃহস্পতিবার দিন ঠিক করেছিলেন ট্রাইব্যুনাল এর ধারা ধারাবাহিকতায় সকালে আলোচিত এই মামলার আট আসামিকে পিজন ভ্যানে করে টাইবনালে হাজির করা হয় গত দুই জুলাই এই মামলায় ১৬ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বা ফরমাল চার্জ আমলে নেন আদালত এবং এদেরকে আটক করা হয় তারা হলেন ঢাকা জেলা সাবেক অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অফস মোহাম্মদ আবদুল্লাহিল কাফি ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার সাবাস সার্কেল মোহাম্মদ সৈদুল ইসলাম পরিদর্শক আরাফাত হোসেন এসআই মালেক এসআই আরাফাত উদ্দিন এসআই কামরুল হাসান আফজাল হোসেন ও কনস্টেবল মুকুল আশুলিয়া লাশ পুরানো নৃশংস ঘটনায় করা মামলার পর চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেছেন পাঁচই আগস্ট আশুলিয়ায় ছয় তরুণকে গুলি করে হত্যার পর লাশগুলোকে পুলিশ ভ্যানে রেখে আগুন লাগিয়ে দেন পুলিশ সদস্যরা যখন এসব মরদেহ আগুন দেয়া হচ্ছিল তখন একজনকে জীবিত থাকা অবস্থায় তার গায়ে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয় লাশটি সটপট করছিল তারপরও তারা তাদেরকে ছাড়েনি সুতরাং এই ধরনের অমানসিক নির্যাতন এবং মানুষকে নির্যাতন করে হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় তাই পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে এবার মাঠে নেমেছে ড ইউনুসের সরকার তারা আসলে আর এই ঘটনাকে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছে এবং যারাই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তাদের বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে র কোঅর্ডিনেটর লেফটেন্যান্ট জেনারেল মুজিবের পলায়ন রহস্য বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নেটওয়ার্কের মূল ব্যক্তি হিসেবে বহুল আলোচিত লেফটেন্যান্ট জেনারেল বরখাস্ত মুজিবুর রহমান কিভাবে পালালেন অনুসন্ধানে জানা গেছে জেনারেল মুজিব গত বছর পাঁচই আগস্টের বেশ কিছুদিন পর ময়মনসিং দোবাউরা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান পালানোর সময় তিনি আর্মি সিকিউরিটি ইউনিটের নজরদারিতে ছিলেন সূত্রমতে বর্তমানে জেনারেল মুজিব দিল্লিতে অবস্থান করছেন এবং শেখ হাসিনার সঙ্গে তার যোগাযোগ রয়েছে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর ষড়যন্ত্রে লিপ্ত নির্বাচযোগ্য সূত্র থেকে জানা গেছে বাংলাদেশের বিভিন্ন ধরনের নাশকতার পেছনে জেনারেল মুজিবের যোগসূত্র রয়েছে দিল্লিতে অবস্থান করা আরেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর এবং পুলিশ কর্মকর্তা মনিরুলও তার সঙ্গে কাজ করছেন অনেকটি সূত্র থেকে জানা গেছে পাঁচই আগস্টের পর পলাতক সাবেক ডিজিএফআইর প্রধান আকবর একদিনের জন্য সাম্প্রতিক ঢাকা ঘুরে গেছেন লেফটেন্যান্ট জেনারেল বরখাস্ত মুজিবুর রহমান শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ এবং আস্থাভাজন সেনা কর্মকর্তা ছিলেন আমফোর্সেস এবং পুলিশের মধ্য রয়ের অনুপ্রবেশের ক্ষেত্রে তিনি এবং জেনারেল তারেক সিদ্দিক ঘনিষ্ঠভাবে জড়িত মূলত এসব ব্যক্তিরাই বাংলাদেশটাকে অস্থিতিশীল করছে বলে আমার দেশের অনুসন্ধান থেকে জানা গেছে যারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে তাদেরকে ছাড় দেয়া হবে না বলে মন্তব্য করেছেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান তিনি বলেন দীর্ঘ সতেরো বছর ধরে যারা দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করছিল তাদেরকে শিক্ষা দেওয়ার সময় এসেছে